নিয়ে আসো।
বেবিকে দাও, বেবিকে দাও, এখানে রাখো, বেবিকে দাও, এটা এখানে রাখো, বেবি।
বেবি বেবিরা চুপ করে থাকে। Muaz Muaz কেটে দিতে
বাবা খেলবো না, বা টায়ার্ড লাগে। ও বাবা শুই।
কাটা। নাও নাও নাও, তোমার বাইরে দিছে, নাও। কি করতেছো তুমি? কেন ফেলছো এগুলা? তুমি কেন ফেলছো? এটা তোমার কাজ? এটা তোমার কাজ? দেখেন Talha র অবস্থা দেখেন, সব এলোমেলো করে ফেলছে রুমের ভিতর। রাখো, ওখানে রাখো, ঠিক করে রাখো। একা একা কি করতেছে দেখেন। এই সারাদিন বাসার মধ্যে থেকে এরকম করে, আর আমার কাছে বাড়তি বাড়তি কাজ করা লাগে। উঠাও উঠাও, এটা উঠাও। হুম, আল্লাহ হাফেজ দিয়ে দাও। ওই যে টিভিতে দেখে দেখে এইগুলা করতেছে। আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা দিয়ে দাও। কোথায় খেলনা? টাটা দিবে না, খেলনা খেলবে। আবার খেলনা বের করতেছে একটা একটা করে। ওই যেটার নিচে হাঁস নাই। Muaz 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 ঘুমায় না। Muaz হচ্ছে রাতের বেলা খেলা করে। আমার পা ধরবে, হাত ধরো, খেয়ে ফেলবে।
হ্যাঁ, খেয়ে ফেলতে চাইতেছে, খেয়ে ফেলবে। ওই দেখো জিহ্বা বের করে, জিহ্বা বের করে, পচা, এটা পচা, জিহ্বা বের করে, ছি ছি ছি। আমার হাত ধরবে, পা ধরবে, সব খেয়ে ফেলবে। আহ প্রতিদিন রাতের সিনারি হচ্ছে এটা। ঘুমাবে না, রাত হলে খেলা করবে আর দিন হলে ঘুমাবে। হ্যাঁ আ আ আ আ আ। মুয়াজের এই বলটা অনেক পছন্দ। সবুজ কালার বলটা কোথায়? গ্রিন কালার বল কোথায়? গ্রিন কালার বল কোথায়? Muaz, তুমি কি খেলা করতেছো? তুমি কি খেলতেছো বাবা? Muaz বল ধরতে চাইতেছে, ধরো ধরো ধরো। আহ
হ্যাঁ বেবি ধরো, বেবি ধরো,
না, বেবিকে এখন খেলনা দেয়।
বলটা খায় না।
Talha জানে, Talha বেবির রয়েছে হলুদ কালারটা আর ওর রয়েছে সবুজ কালারটা।
বলটা ভাই কি খুশি আছে
আ আ আ
তার খালি এটা টানে, বেডশিটটা খালি টানে।
মারো। ও ওরে, ওর বাবারে বল মেলায় নিয়ে আসো।
বেবিকে দাও, বেবিকে দাও, এখানে রাখো, বেবিকে দাও, এটা এখানে রাখো, বেবি।
বেবি বেবিরা চুপ করে থাকে। Muaz Muaz কেটে দিতে
বাবা খেলবো না, বা টায়ার্ড লাগে। ও বাবা শুই।
টাটা। নাও নাও নাও, তোমার বাইরে দিছে, নাও।